মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর কলেজে চান্স পেলেও অর্থের অভাবে ভর্তি হতে পারছেন না উচ্চ মাধ্যমিকে। ফলে চায়ের দোকান দিয়ে ভর্তির টাকা জোগাড়ের চেষ্টা করে যাচ্ছেন লিমা আক্তার। বরিশাল নগরীর চৌমাথা লেকের গাটলার পাড়ের ফুটপাতে একটি ভ্যানে করে মধুমতি চা কর্নার নামে একটি দোকান দিয়েছে শিক্ষার্থী লিমা। প্রতিদিন ১০০ টাকা ভাড়া দিয়ে বিকেল ৩টা থেকে রাত ২টা পর্যন্ত দোকান চালান তিনি। গরুর দুধের চায়ের পাশাপাশি বিক্রি করেন মালাই চা, আদা চা, লেবু চা, মাল্টা চা ও কফি। চৌমাথা লেকের ফুটপাতের অন্য দোকানদাররা জানান, লিমার ভর্তি নিয়ে চিন্তিত তারা। গ্রাহকদের অন্য খাবারের পাশাপাশি অনুরোধ করছেন লিমার দোকানের চা খেতে।
আমরা যতটুকু পারি চেষ্টা করি, সবাই তো আর অর্থ দিয়ে চেষ্টা করতে পারে না। আমাদের সার্বিক যতটুকু চেষ্টা আমরা করি। আমাদের কাছে আসলে কাস্টমার আসলে আমরা ওর কাছে পাঠাই যে ওই দোকানে চা ভালো হয়, ওই দোকানে যান, ঠিক আছে। আমরা মোটামুটি আমাদের লেকের পাড়ে যত দোকানদার আছে সবাই আল্লাহর রহমতের সাপোর্ট করে।
তার লেখাপড়ার প্রতি খুব আগ্রহ, কিন্তু সে অর্থর কারণে আগাইতে পারে না। তা আমরা চাই যদি আপনারা একটু সহযোগিতা করেন তার লেখাপড়ার জন্য, তাতে আমরা এই ফুটপাতের দোকানদার ভাইরা সবাই আর কি খুশি হব আর কি।
লেখাপড়ার পাশে দাঁড়ায় একটু উৎসাহ দিলে আরও আগাই যেতে পারে। এই।
এদিকে লিমার পড়াশোনার প্রতি আগ্রহ দেখে মুগ্ধ ক্রেতারা। যে যেখান থেকে পারছেন চা খেয়ে সাহায্য করছেন তাকে। একই সাথে আহ্বান জানাচ্ছেন বিত্তশালীদের এগিয়ে আসারও।
আমরা শুনছি যে লিমা আপু নাকি পড়ালেখার পাশাপাশি চা বিক্রি করে, তো এটা শুনে আমরা সবাই বন্ধু বান্ধব আর কি মিলিয়ে তার দোকান চা খাইতে আসি, জানতে তার একটু লাভ হয়, তো এর জন্য আসি। এবং তার চাটা খেতে অনেক অসাধারণ, সুস্বাদু।
আমরা চাই সবসময় তাকে সাপোর্ট করি বা তার কাছ দিয়ে আমরা চা খাই বা আসি চৌমাথা এসে তো সবাই আমরা চা খাই কম বেশি, তার কাছ দিয়ে চা খাওয়া উচিত আমাদের।
স্কুল কোচিংয়ের পর প্রায় প্রায় দিনই আসি লিমাপুর চা আমাদের খুবই ভালো লাগে এবং আমি সবাইকে বলছি তারাও যেন এখানে চা খেতে আসে।
লিমা জানান, ষাটোর্ধ্ব বাবা মজিবুর রহমান চৌমাথা বাজারে নাইট গার্ডের কাজ করেন। এছাড়া মা সবজি বিক্রি করেন। তিন ভাই ও তিন বোনের মধ্যে লিমা চতুর্থ। বড় ভাই মাছ বিক্রির পেশায় জড়িত। ১৫ সদস্যের পরিবার নিয়ে টানাপোড়েনে সংসার চলছে তাদের। তার উপর বড় ভাই ও বাবা অনেক টাকা ঋণগ্রস্ত। এমন অবস্থায় পরিবার ও নিজের পড়াশোনার খরচ চালাতে মাকে বলে একজনের কাছ থেকে ২৫,০০০ টাকা ধার নিয়ে দোকান শুরু করেছেন তিনি।
আমার পড়াশোনা করার অনেক ইচ্ছা, হ্যাঁ, তো আমি মানে অনেক কষ্ট করে আসছি, এসএসসি পাসটা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। কিন্তু পরবর্তী যে ধাপগুলো ওগুলো আমার আব্বু আম্মু পার করার মতো অ্যাবিলিটি নাই, এই জন্য আর কি আমি এই উদ্যোগ নিয়েছি যে আমি একটা দোকান চালিয়ে যদি কিছু টাকা আর্নিং করতে পারি, আমি নিজেও চলতে পারবো, আমার বাবা মাকেও চালাইতে পারবো। এই আর কি, এই উদ্যোগের জন্যই আর কি দোকানটা নেওয়া। আর বিশেষ করে আমার আব্বা মা অনেক টাকা ঋণী, ব্যবসা বাণিজ্য কইরা অনেক টাকা ঋণী হয়ে গেছে, যেটা দিয়ে আমি মানে বুঝতেছি না যে আমি আমার বাসা চালাবো নাকি আমি স্কুল চালাবো, এটা আমি বুঝতেছি না কি করব। আমি আসলে খুবই হতাশ।
২০২৩ সালে টিসিসি থেকে ভোকেশনালে মাধ্যমিক পাশ করেন লিমা। বর্তমানে অনলাইনে উচ্চ মাধ্যমিকে আবেদন করে নগরীর মানিক মিয়া কলেজে চান্স পেয়েছেন তিনি। এছাড়া চান্স পেয়েছেন বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে। BIJOY TV news desk.